খবর বাংলার খবরের জের নড়ে চড়ে বসল প্রশাসন। শুরু হলো নদী বাঁধ ও ফেরিঘাট সংস্কারের কাজ। 18ই নভেম্বর আমরা খবর দেখিয়েছিলাম হিঙ্গলগঞ্জের রায়মঙ্গল নদীর দুলদুলি নদীর ফেরিঘাট সহ বাঁধ বসে গিয়ে রীতিমতো দুর্ভোগে পড়েছিলেন গ্রামবাসীরা। যখন তখন ভেঙে নদীতে চলে যাওয়ার আশঙ্কায় কার্যত আতঙ্কে ছিলেন তারা। দুলদুলি ফেরিঘাটের নিচের অংশ এবং পার্শ্ববর্তী প্রায় 30 ফুট নদীর বাঁধ বসে গেছে, যে কারণে এই ফেরিঘাট সহ নদীর বাঁধ যখন তখন ভেঙে পড়তে পারত বলেই আশঙ্কায় ছিলেন স্থানীয়রা। তার মধ্যেও চলছিল ঝুঁকি যাতায়াত। আর এই খবর সম্প্রচার করে খবর বাংলা। এরপরেই নড়ে চড়ে বসে প্রশাসন। শনিবার সকাল থেকেই শুরু হয়েছে নদী বাঁধ ও ফেরিঘাট সংস্কারের কাজ। কাজ শুরু হওয়ায় খুশি এলাকাবাসীরা।
খবর দেখানোর পরে প্রশাসন দেখলাম নড়ে চড়ে বসেছে, ভালোভাবে কাজ করার সিদ্ধান্ত নিয়ে কাজ চলছে।
কতদিন এরম ছিল?
হ্যাঁ, বহুদিন থেকে আমরা তো বহুদিন থেকে বসে গেছি এখানে। বসার সময় বর্ষাকালে বসে গিয়েছিল, আর তারপরে এই কাজ হলো। তো এই
বাংলায় খবরটা দেখানোর পরে এবং এখানকার মানুষ অনেক আতঙ্কে ছিল, এখন আতঙ্ক থেকে একটু মানে দূরে রয়েছে, কারণ এখানকার কাজটা চলছে।
উত্তর 24 পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।